তো বন্ধুরা, ইউটিউবে আমরা এই রিলেটেড অনেক ভিডিও দেখেছি কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইল থেকে আমরা আইফোনে পরিবর্তন করতে পারবো। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত কিছু জানিয়ে দেব বিস্তারিত, সঠিক পদ্ধতিতে সঠিকভাবে কিভাবে আপনারা আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে আইফোনে পরিবর্তন করে কিন্তু সকলকে, আপনার বন্ধু বান্ধব আপনজনকে কিন্তু আপনি চমকে দিতে পারেন। তো বন্ধুরা, প্রথমেই এটির জন্য কি কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিও শেষে জানিয়ে দেবো এটির জন্য আপনাকে কোন অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে এবং কোন সেটিংসের মধ্যে যেতে হবে। তো দেখুন, আমি একটি অ্যাপ্লিকেশনের মধ্যে এসেছি। এখানে আমি কিন্তু আইফোন লিখে সার্চ করেছি। সার্চ করার পর দেখুন, এখানে আমি আইফোনের যে বিভিন্ন ধরনের থিম দেখুন, সেই থিমগুলি কিন্তু আমার সামনে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আইফোনের যে থিম, এই থিম কিন্তু আমি মোবাইলের মধ্যে ডাউনলোড করে অ্যাপ্লাই করে সেভ করতে পারবো। তো নিচের দিকে দেখুন একটি ডাউনলোড অপশানও দিয়েছে, এখান থেকে আমরা প্রেস করে যদি চাই আমরা কিন্তু এখান থেকে এই যে ডাউনলোড করে নিতে পারি। তো দেখুন, আমরা ব্যাকে চলে এলাম। ব্যাকে আসার পর আমরা উপর দিকে দেখুন কিছু কিছু অপশান আমরা পেয়ে যাচ্ছি। আমি একটু মার্ক করে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এখানে একটা অপশান পাচ্ছি ওয়ালপেপার, তার পাশেই আমরা পেয়ে যাচ্ছি রিংটন এবং তার পাশে ফ্রন্ট, এবং তার পাশে আমরা আরেকটি অপশান পেয়ে যাচ্ছি যেটি হচ্ছে লাইভ ওয়ালপেপার। অর্থাৎ আইফোনের যত ধরনের ফিচার্স সব কিছু কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং দ্বিতীয়তে আরেকটা ফিচার্স আমরা পেয়ে যাচ্ছি যেটি দেখুন এখানে ডিফল্ট সেট করা আছে, এখানে নিউ ফার্স্ট, অর্থাৎ নতুন যেগুলি আইফোনের থিম যেগুলি এসেছে সেগুলি কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাব এবং পপুলার যে থিমগুলো রয়েছে সেগুলিও কিন্তু আমরা এখান থেকে পেতে পারি। তো বন্ধুরা দেখুন, আমরা ওয়ালপেপারে চলে গেলাম। ওয়ালপেপারে যাওয়ার পর আইফোনের বিভিন্ন ধরনের ওয়ালপেপার এখানে রয়েছে। দেখুন, এই ধরনের ওয়ালপেপারগুলি কিন্তু দেখতে খুবই ভালো লাগে, আমরা কিন্তু এগুলি অ্যাপ্লাই করতে পারি। তো দেখুন, তারপরে চলে এলাম রিংটোন। তো এখানে রিংটোনে আইফোনের বিভিন্ন ধরনের রিংটোন আপনারা পেয়ে যাবেন। যত ধরনের রিংটোন আইফোনের মধ্যে থাকে সব ধরনের রিংটোন কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তারপরে আমরা চলে যাচ্ছি সরাসরি ফ্রন্টে। এখানে আমরা ফ্রন্টে যদি যাই, দেখুন এখানে আইফোনে যত ধরনের ফ্রন্ট সেট করা যায়, যেমন দেখুন এই যে স্টাইলিশ ফ্রন্টগুলো, এই ফ্রন্টগুলি কিন্তু আপনি এখান থেকে চুজ করতে পারবেন। দেখুন এই রকম ধরনের কিন্তু আপনি ফ্রন্ট সেট করতে পারবেন। আপনার ফ্রন্টে কিন্তু এরকম ধরনের কালারিং, অর্থাৎ খুব সুন্দর দেখতে লাগবে। তো এরপরে দেখুন, এরপরে আমরা চলে যাব সরাসরি লাইভ ওয়ালপেপারে। এই যে লাইভ ওয়ালপেপার, লাইভ ওয়ালপেপারে দেখুন, লাইভ ওয়ালপেপার যদি আমরা এখান থেকে প্লে করি, দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটি প্লে হবে। দেখুন এখানে আমরা অ্যাগ্রি করে দেবো। অ্যাগ্রি করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটি প্লে হয়ে যাবে। দেখুন এরকম ধরনের লাইভ ওয়ালপেপার কিন্তু আপনারা সেট করতে পারবেন, যেমনটা আমরা আইফোনের ক্ষেত্রে দেখে থাকি। তো এরপর আপনারা এই কাজটি কিভাবে করবেন, কোন অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে আপনাদেরকে এই কাজটি করতে হবে। তো বন্ধুরা, আমরা ব্যাকে চলে এলাম। ব্যাকে আসার পর দেখুন এখানে একটি অ্যাপ্লিকেশান আমাদের ফোনের মধ্যে রয়েছে যেটির নাম হচ্ছে থিম।
এই অ্যাপ্লিকেশানটি আপনাদেরকে এতক্ষণ আমি দেখাচ্ছিলাম, এই অ্যাপ্লিকেশান থেকেও আপনারা কাজটি করতে পারেন। এবং আপনারা চাইলে সরাসরি এই যে প্লে স্টোরের মধ্যে চলে এলেন, প্লে স্টোরে আসার পর আপনারা এখানে আইফোন লাঞ্চার লিখে সার্চ করবেন। দেখুন স্পেলিংটি ভালো করে দেখে নিন, আমরা কিন্তু এখানে অলরেডি লিখে রেখেছি আইফোন লাঞ্চার। তো এই আইফোন লাঞ্চার লিখে আপনারা কিন্তু সার্চ করবেন। সার্চ করে নেওয়ার পর দেখুন অনেকগুলি অ্যাপ্লিকেশান আপনাদের সামনে চলে এসেছে। তার মধ্যে আপনারা এই অ্যাপ্লিকেশানটিকে চুজ করে নেবেন। আমি মার্ক করে দিচ্ছি, এই যে এই অ্যাপ্লিকেশানটি, এটি আপনারা চুজ করবেন। এই অ্যাপ্লিকেশানটির রেটিং খুব ভালো এবং অ্যাপ্লিকেশানটি অত্যন্ত কাজের অ্যাপ্লিকেশান। তো এই অ্যাপ্লিকেশানটি আপনারা ফোনের মধ্যে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কিন্তু এটি কাজ করে। দেখুন এইভাবে কিন্তু আপনাদেরকে পারমিশন দিয়ে সেট করে নিতে হবে। আমি পারমিশন দিয়ে সেট করে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি পারমিশন দিয়ে সেট করে দেখাচ্ছি না। এটা আপনারা ডাউনলোড করার পর নিজেরাই করে নিতে পারবেন। তো বন্ধুরা, বুঝতে পারলেন কিভাবে আমরা দুটি পদ্ধতিতে কিন্তু নিজের স্মার্টফোনকে খুব সহজ পদ্ধতিতে আমরা আইফোনের মধ্যে পরিবর্তন করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।